Good morning সবাইকে, শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার সাথে আছেন, আমার ভিডিও ওয়াচ করছেন, এটা আমার কাছে একটা ভীষণ বড় পাওনা। এই বলেই আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে তো সানডে, সানডে মানেই একটা অনেক রকম কাজের ব্যস্ততা, সারা সপ্তাহে বাজার ম্যাক্সিমাম বাড়িতেই হয়। অনেক ফ্যামিলি আছে যারা রেগুলার বেসিসে বাজার করে, কিন্তু আমাদের মতো চাকরিজীবী মানুষদের সকালবেলায় তো বাজারে যাওয়ার সময় নেই, সেই জন্য সারা সপ্তাহের বাজারটা মোটামুটি রবিবার করেই করে রাখতে হয়। আর রবিবারের বাজার মানেই সাথে আসবে মাছ, সবজি, সেসব ধোয়া, পরিষ্কার করা, অনেক পরিশ্রমের একটা দিন যায়। সানডেটা আমার কাছে মনে হয় যেন বেশি খাটুনির দিন। সকালবেলা ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়েছি, আর এক প্রস্ত সাদা জামা কাপড় কালকে রাতেই কেচে রেখেছিলাম, সেইগুলোকে দেখছি সকালে উঠে ভেবেছিলাম মেলবো, আমি মেলার আগেই রাকেশ মেলে দিয়েছে। যাই হোক, একটা কাজ হয়ে রয়েছে। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, এত বৃষ্টির স্যাঁতস্যাঁতে ওয়েদার। আবার এই দুই দিন, কালকেও দেখছিলাম একটু গরম পড়েছে, রোদ উঠেছিল, আজকেও আবার রোদ উঠেছে। এই আর আমি রান্নাঘরে যাব, রান্না তো চাপাবো। এখন ঘরে কিছুটা চিংড়ি মাছ ছিল, তাই ভাবলাম আজকে একটা নতুন ধরনের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি। আগেও অনেক দিন আগে আমি যখন প্রথম প্রথম ভিডিও বানাতাম তখন এই রান্নাটা একদিন আমি শেয়ার করেছিলাম। ঠিক আছে, তখন আমার পরিবারটা আরেকটু ছোট ছিল, এখন আমার পরিবারের মানুষজন আরেকটু বেড়েছে, তাদের সঙ্গেও শেয়ার করা হয়ে যাবে। আজকে একটু চলুন দেখা যাক, পটল চিংড়ি সাঁতলানো করব। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। ছোটোবেলায় এইটা যদি হতো না, আমার এক থালা ভাত খাওয়া হয়ে যেত। শুধু ছোটোবেলা কেন, এখনও ইনফ্যাক্ট এটা খেতে এত ভালোবাসি, এত ভালো লাগে। আর একদম বিনা ঝঞ্ঝাটের রান্না যাকে বলে। পটল আনবেন বাজার থেকে, পটলগুলোর গাটা না খোসা ছাড়াবেন না, একটু আঁচড়ে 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 নেবেন, মানে যেটা একটু আঁচড়ে পরিষ্কার করে নেয় না গাটা, সেইভাবে করে নেবেন। আর চিংড়ি মাছের মাথা, গায়ের জামা কাপড় সমস্ত কিছু ফেলে একদম পরিষ্কার করে নেবেন। জাস্ট চিংড়ি মাছের বডিটুকু থাকবে শাঁসালো, সেইটা আর পটলটাকে চলুন দেখাই প্রসেসটা। এখানে পটলগুলোকে আমি খোসাটা আপনাদের যেভাবে বললাম ছাড়িয়ে, এই গাটা দেখতেই পাচ্ছেন আঁচড়ে নিয়েছিলাম, আঁচড়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পটলের যে পটলের দানা থাকবে সেগুলো ফেলে দেবেন। আর চিংড়ি মাছগুলোকেও দেখুন একদম শিরদাঁড়া তো ফেলেই দিই আমি চিংড়ি মাছের, আর কোনো জামা কাপড়ও পরে নেই, মাথা মুন্ডুও নেই, একদম পরিষ্কার। এইভাবে পটল আর চিংড়ি মাছটাকে রেডি করে নেব প্রথমে।
উপর থেকে নুন আর হলুদটাকে দিয়ে দিয়েছি, এবার একটু জল দিয়ে দিচ্ছি আমি। নুন হলুদ জল দিয়ে একটুখানি চামচ দিয়ে নাড়িয়ে দিয়েছিলাম, নাড়িয়ে এটাকে আমি ফোটাতে বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে এবার ফুটবে। এরপরেও কিন্তু প্রসেস আছে, কেউ মিস করবে না কিন্তু। রেসিপিটা দারুণ, একদম মানে কোনো রকম খাটুনি ছাড়া রান্না, বিনা খাটুনির রান্না। এই রেসিপিটা কেউ মিস করো না। আর একদিন আমার রিকোয়েস্ট সবাইকে এটা বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। পটল চিংড়ি সাতলানোটা হয়ে গেছে। উপরে কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে এটাকে আমি মাখছি। নুনটাকে যেহেতু সিদ্ধ করার সময় আমি দিয়েছিলাম, ওই জন্য ভালো করে আগে চেক করে তারপরে যদি নুনটাকে অ্যাড করার দরকার হয় তাহলে আমি অ্যাড করে দেবো। এটা তোমাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, এটা বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখো গরম ভাতের সাথে, ভীষণ সুন্দর খেতে লাগে। যারা মানে চিংড়ি মাছ পটল সাঁতলানো এটা ভেবে ভাবে যে এটা তো সিদ্ধ ভেবে নাক সিটকায়, তারা এটা খুব ভালোবেসে খাবে, এইটুকু গ্যারেন্টি বলতে পারি। কাউকে দেওয়ার আগে বলবে না কিন্তু এটা সিদ্ধ খাওয়াচ্ছ, দিয়ে থালায় খাওয়াটা যখন তার ভালো লাগবে তখন বলবে। এটা খেতে দারুণ হয়, তোমরা অবশ্যই এটা ট্রাই করো। আমার হাত কেটে গেছে আজকে চিংড়ি মাছ ছাড়াতে গিয়ে, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ সর্ষের তেল দিয়ে মাখছি তো জ্বালা করছে হাতটা। লঙ্কাটা ঝাল অনুযায়ী ইউজ করবে। মোটামুটি রেডি হয়ে গেছে, এই দেখো। আজকে লাঞ্চের মেনুটা তোমাদের শো করে দিই কী কী আছে এখানে। এটা আমি করেছি একটু চিংড়ি মাছ দিয়ে, কয়েকটা চিংড়ি মাছ ছিল, একটু দো পেঁয়াজা করেছি চিংড়ি মাছের। এতে পটল চিংড়ি সাঁতলানো করেছি, যেটা মাখলাম তোমাদের সামনেই। এতে ডিম সিদ্ধ আছে, এটা টিফিনে খাওয়ার কথা, খাওয়া হয়নি, মেয়েকে নিয়ে আমি বসেছিলাম। আর এখানে তো বাজার সবজি সব এসছে, আজকে আমি এগুলো কিচ্ছু ধুতে পারিনি, এগুলো সব রাকেশ করেছে। আর এখানে এসেছে আজকে চিকেন এসেছে, চিকেনটাও রাকেশই রান্না করেছে, দেখতে তো বেশ সুন্দর হয়েছে। আজকে ওই জন্য আমি কিচ্ছু তোমাদের সঙ্গে রান্না করা, মাংস ধোয়া কিচ্ছু শেয়ার করতে পারিনি, এটা রাকেশই করেছে। আমি মেয়েকে নিয়ে পড়াচ্ছিলাম, খুব ব্যস্ত ছিলাম, যার জন্য কাল মেয়ের দুটো পরীক্ষা, দুটো পরীক্ষা রয়েছে, হিস্ট্রি আছে আর হিন্দি ল্যাঙ্গুয়েজ আছে, একসাথে এইটটি মার্কসের দুটো করে পরীক্ষা আছে। আর তার জন্য আমি আজকে রান্নাঘরে ওইটা সকালবেলা উঠে ঝটপট করে করে নিয়ে চলে এসেছিলাম। আমি আর বাজার আসার পরে যেতেই পারিনি। রাকেশই এসেছে বাজার নিয়ে এসে, মাংস টাংস নিয়ে এসে ধুয়ে টুয়ে পরিষ্কার করে কাটাকুটি করে রান্না করেছে। আমাকে বলেও নি, কারণ জানে বললেই মৌ এক্ষুনি প্রচণ্ড রেগে যাবে। আর আর এগুলো বোঝে, বুঝতে হয়, কারণ মেয়েকে পড়াচ্ছি, তার মাঝখানে উঠলে খুব মুশকিল হয়ে যায়। এখন মেয়ে স্নানে গেছে, তাই একটু ভিডিও করতে পারছি। আবার স্নান করে আসার পরে আবার বসবো। এই হয়েছে লাঞ্চের মেনু, তোমাদের দেখিয়ে দিলাম। চলো এখনকার মতো টাটা, আবার পরে রাতের দিকে একবার যদি পারি ভিডিও করব। এখনকার মতো এখন এই পর্যন্তই রাখছি। তিনজনেরই ভাত বেড়ে নিয়েছি। রাকেশ অলরেডি খেতেও শুরু করেছে, করলা সিদ্ধ খাওয়া হয়ে গেছে, ডিম সিদ্ধ সকালেই খেয়ে নিয়েছে। আর এই যে পটল চিংড়ি, এখানে চিকেন, কি চিকেন এটা কি বানিয়েছো বললে?
Shahi chicken curry.
Shahi chicken curry আর প্রন দো পেঁয়াজা। এটাই। তাই ভাত বাড়া হয়ে গেছে, করলা সিদ্ধ আপনাদের দেখানো হয়নি, সেই জন্য আবার ভিডিও করলাম। এখানে রাকেশ এখন পাঁপড় ভেজে দিয়ে গেছে। মেয়ের খিদে পেয়েছিল বলে এখন আমি আর মেয়ে মিলে পড়াশোনা হচ্ছে। মেয়ে পড়ছে আর আমাকে পড়া দিচ্ছে, আমি বসে আছি। পাঁপড় খিদে পেয়েছে খুব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজ আর বেশি কথা বলবো না, আবার কাল দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে গুড নাইট।